اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اللهم اني اعوذ بك من الفقر اللهم اني اعوذ بك من الفقر اللهم اني اعوذ بك من الفقر আল্ল হুম মাইনী আ উ জুবি কামিনাল ফা করি আল হুমাইনী কামিনাল ফা করি আল কামিনাল ফা করি আল্ল হুম মাইনী কামিনাল ফা করি আল্ল হুম মাইনী আ কামিনাল ফা করি আল্ল বিকামিনাল ফাকৰি করি আল হুম বা ফাকৰি আউ জুবি কামিনাল ফাঁকরি আল্ল হুমাইন্নি আউ জুবি কামিনাল ফাঁকরি আল হুমাই জুবিকামিনাল আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল আল্ল আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি আল্লাহুম্মা ইন্নী আল্ল বিকা মিনাল ফাকরি আল্লাহুম্মা ইন্নী আউযু আল্ল بِكَ مِنَ الْفَقْرِ اللَّهُمَّ إِنِّي أَعُوذُ بِكَ مِنَ الْفَقْرِ اللَّهُمَّ إِنِّي أَعُوذُ بِكَ مِنَ الْفَقْرِ اللَّهُمَّ إِنِّي أَعُوذُ بِكَ مِنَ الْفَقْرِ আল্ল হুম বাইনী আ উ জুবি কামিনাল ফাঁকা করি আংল হুম বাইনী আ উল জুবি কামিনাল ফা করি আংল হুম কামিনাল ফাঁকা করি আল্ল কামিনাল ফাকৰি আল্ল কামিনাল ফা করি আল্ল أعوذ بك من الفقر اللهم إني أعوذ بك من الفقر اللهم إني أعوذ بك من الفقر اللهم إني أعوذ بك من الفقر আল্ল হুম মাইনী আ উ জুবি কামিনাল ফা করি আল হুম মাইনী আ উ জুবি কামিনাল ফাকৰি করি আল হুম কামিনাল ফা করি আল্ল হুম মাইনী আুবি কামিনাল ফা করি আল্ল হুম মাইনী আুবি আল্ল জুবি ফাকৰি করি আল্ল হুম ইন্নি কামিনাল ফা করি আল্ল হুম মাইনি আউ জুবি কামিনাল ফাঁকরি আল্ল হুমাই আল আল্ল হুমাইনী আবি কামিনাল ফা করি আল হুম আইনি আ উল জুবি কামিনাল ফা করি আল্ল হুম মাইনী আ উ জুবি কামিনাল ফাকৰি করি আল্ল হুম মাইনী কামিনাল ফাকৰি করি আল্ল হুম আইনী কামিনাল ফা আল্ল জুবিকালফা করি আল্ল হুম বাইন্ুবি কামিনাল ফাঁকরি আল্ল হুম বাইন্ামিনাল ফাঁকা করি আল্ল হুম আইনি আল হুম বাইনী আ উ জুবি কামিনাল ফাঁকা করি আল হুম বাইনী আ উ জুবি কামিনাল ফা করি আল হুম কামিনাল ফাঁকরি আল্ল হুমাইনী আ উ কামিনাল ফাঁকা করি আল্ল কামিনাল আল্ল জুবি কামিনালফা করি আল্ল হুম বা ইন্নি আল জুবি কামিনাল ফাঁকরি আল্ল হুম বা ইন্নি আল্ল হুমাই জুবিকামিনাল আল্ হুমাইনী আ উ জুবি কামিনাল ফা করি আল্ল হুমাইন্নি আল জুবি কামিনাল ফা করি আল্ল হুম বাইন্ুবি কামিনাল ফা করি আল্ল হুম মাইনী আ উ জুবি আল্ল হুম মাইনী ফা আল্ল بك من الفقر اللهم إني أعوذ بك من الفقر اللهم إني أعوذ بك من الفقر اللهم إني أعوذ بك من الفقر আল্ল হুমাইনী আ কামিনাল ফাকৰি করি আল হুম আ উল কামিনাল ফা করি আল হুমাইনী আল কামিনাল ফাকৰি আল্ল হুমাইনি আল জুবি কামিনাল ফাকৰি করি আল্ল কামিনাল ফাকৰি আল্ল اعوذ بك من الفقر اللهم اني اعوذ بك من الفقر اللهم اني اعوذ بك من الفقر اللهم اني اعوذ بك من الفقر আল্ল হুমাইনী আ উ জুবি কামিনাল ফা করি আল হুমাইন্ি না ফা করি আল ল হুম কামিনাল ফা করি আল্ল হুম মাইনী আ উ কামিনাল ফাঁ করি আল্ল হুম মাইনী কামিনাল ফা করি আল্ল اعوذ بك من الفقر اللهم اني اعوذ بك من الفقر اللهم اني اعوذ بك من الفقر اللهم اني اعوذ بك من الفقر আল্ হুমাইনী আবি কামিনাল ফা করি আল হুম আইনি আল জুবি কামিনাল ফা করি আল্ল হুম আইনী আ উল জুবি কামিনাল আল্ল হুম মাইনী আ উ জুবি কামিনাল ফা করি আল্ল اعوذ بك من الفقر اللهم اني اعوذ بك من الفقر اللهم اني اعوذ بك من الفقر اللهم اني اعوذ بك من الفقر আল্ল হুম বাইনী আ কামিনাল ফা করি আংল হুম বাইনী আ উল কামিনাল ফা করি আংল হুম বাইনী আল জুবি কামিনাল ফাঁকা করি আল্ল হুমাইনী আবি কামিনাল ফাঁকা করি আল্ল কামিনাল ফা করি আল্ল কামিনাল ফা করি আল হুম বা ইন্নি আল জুবি কামিনাল ফা আল্ল হুম বা ইন্নি আউ কামিনাল ফাঁকরি আল্ল হুম বাইনি আ আল্ল হুমাইনী আ উ জুবি কামিনাল ফা করি আল হুমাইনী আ উ জুবি কামিনাল ফা করি আল হুম কামিনাল ফা করি আল্ল হুম মাইনী আুবি কামিনাল ফাঁকা করি আল্ল হুম কামিনাল ফা করি আ জুবি কামিনালফা করি আল্ল হুমা ইন্নি কামিনাল ফা করি আল্ল হুমাই ইন্নি আউ জুবি কামিনাল ফাকৰি করি আল্ল আল্ল হুমাইনী আবি কামিনাল ফা করি আল হুম আইনি আ উল জুবি কামিনাল ফা করি আ উ জুবি কামিনাল ফা আল্ল হুম মাইনী কামিনাল ফাকৰি আল্ল কামিনাল ফাকৰি আল্ল اعوذ بك من الفقر اللهم اني اعوذ بك من الفقر اللهم اني اعوذ بك من الفقر اللهم اني اعوذ بك من الفقر আল হুম বাইনী আ উ জুবি কামিনাল ফাঁকা করি আং ল হুম বাইনী আ উ কামিনাল ফা করি আং ল কামিনাল ফাঁকরি আল্ল হুমাইনী আ উ জুবি কামিনাল ফাঁকা করি আল্ল হুম মাইনী আুবি কামিনাল ফা করি আল্ল بِكَ مِنَ الْفَقْرِ اللَّهُمَّ إِنِّي أَعُوذُ بِكَ مِنَ الْفَقْرِ اللَّهُمَّ إِنِّي أَعُوذُ بِكَ مِنَ الْفَقْرِ اللَّهُمَّ إِنِّي أَعُوذُ بِكَ مِنَ الْفَقْرِ আল্ হুম মাইনী আ উ জুবি কামিনাল ফা করি আল্ল হুমাইন্নি আল জুবি কামিনাল ফা করি আল্ল হুম বাইন্ুবি কামিনাল ফা করি আল্ল হুম মাইনী আ উ জুবি কামিনাল ফাঁ কামিনাল ফা করি আল্ল بك من الفقر اللهم إني أعوذ بك من الفقر اللهم إني أعوذ بك من الفقر اللهم إني أعوذ بك من الفقر আল্ল হুমাইনী আ কামিনাল ফাকৰি করি আল হুমাইনী আ উল কামিনাল ফা করি আল হুমাইনী কামিনাল ফাকৰি করি আল্ল হুমাইনি আল কামিনাল ফাকৰি করি আল্ল হুমাইনী কামিনাল ফাকৰি আল্ল اعوذ بك من الفقر اللهم اني اعوذ بك من الفقر اللهم اني اعوذ بك من الفقر اللهم اني اعوذ بك من الفقر আল হুমাইনী আ উ জুবি কামিনাল ফাঁকা করি আল হুমাইনী আ উ কামিনাল ফা করি আল হুম কামিনাল ফাঁকরি আল্ল হুমাইনী আবি কামিনাল ফাঁকা করি আল্ল হুম মাইনী আুবি কামিনাল ফা করি আল্ল بِكَ مِنَ الْفَقْرِ اللَّهُمَّ إِنِّي أَعُوذُ بِكَ مِنَ الْفَقْرِ اللَّهُمَّ إِنِّي أَعُوذُ بِكَ مِنَ الْفَقْرِ اللَّهُمَّ إِنِّي أَعُوذُ بِكَ مِنَ الْفَقْرِ আল্ হুমাইনী আবি কামিনাল ফা করি আল হুম আইনি আল জুবি কামিনাল ফা করি আল্ল হুম আইনী আ উল জুবি কামিনাল ফা করি আল্ল হুম মাইনী আ আল্ল اعوذ بك من الفقر اللهم اني اعوذ بك من الفقر اللهم اني اعوذ بك من الفقر اللهم اني اعوذ بك من الفقر আল হোম বাইনী আ উ জুবি কামিনাল ফা করি আংল হুমাইনী আ উল জুবি কামিনাল ফা করি আংল হুম বাইনী আল কামিনাল ফা করি আল্ল হুমাইনি আউ জুবি কামিনাল ফাঁ করি আল্ল কামিনাল ফা করি আল্ল

উজুবি কামিনাল ফা করি আল্ল হুম বাইনী আ উ কামিনাল ফা করি আল্ল হুম বাইনী আুবি কামিনাল ফা করি আল্ল হুম মাইন্ুবি কামিন আল্ল اللهم اني اعوذ بك من الفقر اللهم اني اعوذ بك من الفقر اللهم اني اعوذ بك من الفقر আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি আল্লাহুম্মা ইন্নী আল বিকা মিনাল ফাকরি আল্লাহুম্মা ইন্নী কামিনাল বিকা মিনাল আল্ল আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কামিনাল আল্লাহুম্মা ইন্নী আল্ল বিকা মিনাল আ আল্লাহুম্মা ইন্নী কামিনাল ফাকৰি আল্ল কামিনাল জুবিকালফা করি আল্ল হুম বা ইন্নি কামিনাল ফাঁকরি আল্ল হুম বা ইন্নি আউ জুবি কামিনাল ফাঁকরি আল্ল হুম আইনি আল হুম বাইনী আ উ জুবি কামিনাল ফাঁকা করি আংল হুমাইনী আ উ জুবি কামিনাল ফা করি আং কামিনাল ফাঁকর আল্ল হুমাইনী আ উ জুবি কামিনাল ফাঁকা করি আল্ল মাইনী কামিনাল ফা করি আল্ল িকামি নাল ফা করি আল হুম বাইনী আউ জুবি কামিনাল ফাঁকরি আল হুম বাইনি আউ জুবি কামিনাল ফাঁকরি আল হুম বাইনি আউ জুবি কামিনাল ফা করি কামিনাল ফাকৰি করি আল্ল হুম মাইনী ফাকৰি কামিন আল ফা আল্ল হুম মাইনী আবি কামিনাল ফাকৰি করি আল্ল হুম মাইনী আুবি কামিনাল ফা করি আল্ল হুম اللهم اني اعوذ بك من الفقر اللهم اني اعوذ بك من الفقر اللهم اني اعوذ بك من الفقر আল্ল হুমাইনী আ কামিনাল ফাকৰি করি আল হুমাইনী আ উল কামিনাল ফা করি আল হুম বাইনী কামিনাল ফাকৰি করি আল্ল হুমাইনি কামিনাল ফাকৰি আল্ল কামিনাল ফাকৰি আল্ল Taà ùzùbí kàmìn-án fakbɔrì.